খেলা খেলছে, উল্টা খেলা।
পাঙ্কাশ রে পাঙ্কাশ।
চিল্লাইছে, আপনারা না হলে কি হইব? মানে তোলা যাবে।
পাঙ্গাস লাড়া দিছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, vision bd fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন রঘুরামপুর গ্রামে বড়শি খেলা উপভোগ করার জন্য। এটি পূর্বাচল একুশ নম্বর সেক্টরে পড়েছে। বাণিজ্য মেলার ঠিক উত্তর পাশের লেক এটি। ইতিপূর্বে এই চ্যানেলে এই লেকের আরও দুটি ভিডিও আপলোড করা হয়েছিল, তারই ধারাবাহিকতায় তৃতীয় ভিডিও। এই ভিডিওতে আপনি তিনটি বড় বড় মাছ শিকার দেখতে পাবেন।
হ্যাঁ পাঙ্কাশ রে।
খেলা খেলছে, উল্টা খেলা।
পাঙ্কাশ রে পাঙ্কাশ। জাতির।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
তারা সাইডে দেন।
পাঙ্কাশ পাঙ্কাশ।
মোটাটা মোটাটা তাই হিট দিলে রাখবো, মোটাটা হিট দিলে রাখবো।
হ্যাঁ, তাহলে তো হুতা লইতাছে রে, ঠিক হইতাছে।
না তো
আরে কইতাছি না চিল্লাইয়া শুনেন নাই।
চিল্লাইছে, আপনারা না হলে কি হইব? এখানে তোলা যাবে।
এখন বসিটা ছড়ায় ছেড়ে দেন। এখন বসে এখন বসিটা
ছড়ে সিটে দাও।
এই তো বড় মাছ হইতাছে।
তুমি বসে রাখলে কাটিয়া তাহলে উঠে যাবে।
হুম আমার বসিটা কাটতে লান।
মারবো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ কাটতে দিছে মাত্র।
ভাই বরাবর খেলেন, বরাবর খেলেন, ডাইনে হিট দিয়ে না, হিট দিয়ে বরাবর খেলেন,
না বরাবরই খেলতাছি, না বললে আপনি কেমন বুঝবেন?
ফাতা ফাতা লইয়া লইছে, বাসা লইছে, বাসা লইয়া গেছে ওটা।
এই
তোমারটা তল দিয়েছে, সমস্যা নাই।
এই ডাইনে সাদা ডোন্ডার লইছে। এটা নয় নন, আপনারটা নিচে নিচে গেছে না উপর দিয়ে গেছে? আরে আর মনির তুমি এত দুনিয়ার বসে কেমনে পেস্তা গেছো? কথাগুলো না কিছু না।
মাঝখানে বিড়ি ঢুকে আছে। ভাই আপনি একটু এক সাইডে যান।
এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি তো বিড়ি খাওয়ানো লাগে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, পুরা পুরা খেলার মধ্যে শ্রেষ্ঠ খেলা দিতেছে এই মাথা। বিড়ি মিডিয়া খাওয়াবে না, ভিডিও করবে না এটা।
পাঙ্গাস লাড়া দিছে।
তিনবার বস্তিটা হালালাম, তিনবার হয়ে গেল।
আই সরি, হয়েছে কি?